啦恩啦恩啦恩啦，没关系嘞，怕嘞，那是你嘞悲伤。

राम I'm in la la your paradise, your life, your life,

Blah Yeah. محمد رسول الله صلى الله عليه وسلم اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنا طولنا من الخاسرين I don't know. আপনি কি আসমানে না জমিনে না পারে না দরিয়াই রে আল্লাহ গত জীবনে আপনার কত তালাস করলাম সন্ধান পাইলাম না আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হোমনা থানা জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় যাবে মসজিদ মাত্র প্রাঙ্গনে মাঝিকন্দারি যুবকা পেলার দ্বিবার্ষিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মধা সম্মেলন সাজাইয়া আমার সঙ্গে পোলামাই কেরাম দারি পাতা বাবারা যুবক নুজুবান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আজকে গুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গোয়াল্লা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের শিলায় আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ করিয়া আমরা বেগুনা মা সম্বন্ধ বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশে এলাকার মা বনে রাগ কি গো মা মাইকেরা ওয়াস তোমাদের কানে যাইনি গো মা উনা যত হইতেছে গো মা আল্লাহর দরবারে আমিন আমিন কইরা দিতে হাত বাড়ে দেও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরে দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা ইন কাপড়ের কাপড় কইরা আল্লাহ আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুয়ে রইছে আজকে জয় জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানে একবার আসছে কার জানি জগতের মধ্যে বাবা নাই সেই বাবা রিক্সা চালায়া মাটি গাইতে মাথার গাম পায়া ফলায় পরের বাড়িতে বদলার কাজ করা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে এমন আব্বা অন্ধকার কবর রে আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও go

বিশেষ করে আজকে জয়পুরের জমিনে এই জান্নাতের বাগান মাহফিলের মধ্যে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া মিডিয়ার বাইরা সম্মানিত শ্রোতা মন্ডলী আমার পুরুষ বাইরা পদ্মা বাইরের মা বোনেরা বিশেষ করে আয়োজনে অনেকের নাম এখানে উল্লেখ আছে আল্লাহ প্রত্যেকরে তুমি কবল মঞ্জুর করো অনেক প্রবাসী বাইরা বিদেশ থেকে দোয়া চাই আল্লাহ আমার প্রবাসী ভাইদের দোয়া তুমি তো বড় মঞ্জুর করানো প্রবাসী দের কামাই যদি হায়াতে মানে সম্মান যতে বরকত দান করো আল্লাহ হাজবানদার যুব কাফের আর প্রবাসী সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা করবে তরীকতের খাদেমসব ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই ছয় মধ্যে তোমার কাছ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামায়ে কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জামে মানে ইজ্জতে সম্মানে